বার্তা সংস্থা ভয়েস অব আমেরিকার প্রায় পাঁচশো কর্মীকে ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। জানা যায়, এই আউটলেটটি বন্ধ করতে ট্রাম্প প্রশাসনের সর্বশেষ পদক্ষেপ এটি। এর আগে সংস্থাটিকে উগ্রপন্থী বলে অভিযুক্ত করে হোয়াইট হাউস। বিবিসি তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এদিকে প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী ক্যারি লেক এ সিদ্ধান্তকে ন্যায্যতা দিয়ে বলেন, এটি ফেডারেল আমলাতন্ত্র কমাতে, সংস্থার সেবা উন্নত করতে এবং মার্কিন নাগরিকদের করের অর্থ সাশ্রয়ে সহায়ক হবে। তবে কর্মীদের প্রতিনিধিত্বকারী ইউনিয়ন নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া বিবৃতিতে এই পদক্ষেপকে অবৈধ আখ্যা দিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি প্রচারণার মোকাবিলায় ভয়েস অব আমেরিকা প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এটি বিশ্বের অন্যতম বৃহৎ আন্তর্জাতিক সম্প্রচার সংস্থা, যা টেলিভিশন, রেডিও ও ডিজিটাল মাধ্যমে প্রায় পঞ্চাশটি ভাষায় সংবাদ প্রচার করে। এই আউটলেটের পাঁচশো বত্রিশটি পদ থেকে লোকজনকে ছাঁটাই করা হবে বলে জানা গেছে। এর আগে জুন মাসে লেক ঘোষণা দিয়েছিলেন ছশো উনচল্লিশ কর্মীকে বরখাস্ত করা হবে। তবে কাগজপত্রের ত্রুটির কারণে সেই সিদ্ধান্ত স্থগিত হয় এবং কয়েকজন কর্মী আদালতে মামলা করেন। এর আগে শুক্রবার রাতে এ ঘোষণা আসে, যখন একজন বিচারক রায় দেন ট্রাম্প প্রশাসন ভয়েস অব আমেরিকার পরিচালক মাইকেল আব্রামোভিটসকে বরখাস্ত করার চেষ্টায় যথাযথ পদ্ধতি অনুসরণ করেনি। এছাড়া বিচারক লেককে সাক্ষ্য দেওয়ার জন্যও নির্দেশ দেন, যেখানে তাকে আইনজীবীরা জিজ্ঞাসাবাদ করবেন। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।